আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে বিকালের নাস্তায় তৈরি করছি ঝটপট সুন্দর একটি রেসিপি ভ্যানিলা এসেন্স ময়দা দিয়ে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি রেসিপি, খেতে খুবই ক্রিস্পি ছিল। এখানে আমি দিয়ে দিছি এক কাপ ময়দা আর দিয়েছি এক কাপের অর্ধেক চিনি। চিনি স্বাদ অনুযায়ী দিবা, যার যতটুকু খেতে ইচ্ছে করে মিষ্টি মিষ্টি যার যার পরিমাণ মতো। আর এখানে দিছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল, আর দিয়েছি ইস্ট। ইস্ট দিয়েছি আমি এক চামচ, আর হাফ চামচ দিয়েছি লবণ। লবণটাও পরিমাণ মতো, যে যেমন খান। আর এখানে ভ্যানিলা এসেন্স নিয়েছি হাফ চামচের অর্ধেক, আর নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা এখানে আমি নিয়েছি হাফ চামচের চেয়ে অর্ধেক। দেখতেই পাচ্ছ সবগুলো উপকরণ আমি এখানে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মেখে একটি ডো তৈরি করব, একদম স্মুথলি একটি ডো তৈরি করব। আর আমার এর মধ্যে একটু পানি লাগবে, আর একটু একটু করে পানি দিয়ে আমি ডোটা রেডি করে নিব। কতটুকু লাগে আসলে তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী নিয়ে নিবা। আমার এখানে দেড় কাপের মতো, দেড় গ্লাসের মতো, ছোট গ্লাসের দেড় গ্লাসের মতো পানি লেগেছে। স্মুথলি একটা ডো তৈরি করবা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে ডোটা, খেতে খুবই ভালো লাগে। একটা ভালো একটা সুন্দর নাস্তা তৈরি করছি আমি এখানে। তোমরা এই নাস্তাটা আমার এই নাস্তাটা দেখে কম বেশি সবাই তোমরা নাস্তা তৈরি করে থাকো। এটা একদম আমার মাথার আইডিয়া করে আমি একটা নাস্তা তৈরি করছি। ভ্যানিলা এসেন্স দিয়ে কেক তৈরি করা হয়, পুডিং তৈরি করা হয়, অনেক কিছু তৈরি করা হয়। তো আমি আজকে ভাবলাম ভ্যানিলা এসেন্স দিয়ে পাউরুটির মতো সফট একটা নাস্তা তৈরি করি। তো আমি আটাটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি, একটা ডো তৈরি করেছি। ডোটাকে ভালো মতো মিশিয়ে আমি ছোট ছোট লিচি আকারে কেটে নিয়েছি। কেটে এগুলো ছোট ছোট করে নিয়েছি। আমি একটা একটা করে গোল গোল করে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আমি ছোট ছোট ডো করে এখানে রেডি করে নেব। তারপর আমি এগুলা কিছু সময় রেস্টে রেখে দিব। দেখতেই পাচ্ছ আমি ছোট ছোট করে এভাবে এক হাত দিয়ে সুন্দর স্মুথলি করে আমি এগুলোকে গোল গোল রাউন্ড গোল শেপ করে একটা প্লেটে রাখছি। তারপর আমি চলে যাব। দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টার পর আমরা আবার ফিরে আসব। আমি চুলায় একটা প্যান বসাইছি, ওখানে তেল গরম করতে দিয়েছি। তারপর এগুলোর মধ্যে একটা একটা করে ছেড়ে দিলাম। সবগুলো এভাবে আমি ভেজে নিচ্ছি। কতটা সুন্দর হয়ে ফুলে উঠেছে দেখতেই পাচ্ছ। একদম ভিতরে পাউরুটির মতো সফট, আর উপরটা একটু ক্রিস্পি লাগে, খেতে খুবই ভালো লাগে। সুন্দর নতুন একটি নাস্তা যেটা আমার মাথা থেকে আসছে, নতুন একটি আইডিয়া করে তৈরি করলাম নাস্তাটা। তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক দিবে।
এভাবে তোমরা ঘরে তৈরি করে নিতে পারো খুব সহজেই। ঘরেই এই উপকরণগুলো থাকে, আটা, ময়দা, ভ্যানিলা এসেন্স, চিনি, তেল সবার ঘরেই থাকে কম বেশি। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় সলভ করা যায়। খুবই ভালো লাগছে দেখে, যেমন সুন্দর লাগছে খেতেও খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছ ভিতরে একদম সফট হয়ে গেছে, খুবই ভালো লাগছে। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে ফলো দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।